দর্শক এই যে দেখুন আরো কিন্তু অনেকগুলো মাল চলে আসছে, এগুলো সব ভেড়া। আসলে এগুলো গাড়িতে কিভাবে নিয়ে আসে আমরা দেখাচ্ছি, এক হাট থেকে আরেক হাটে কিন্তু এইভাবে। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখতেছেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক আজ আমরা আপনাদেরকে দেখাবো বিভিন্ন জাতের ছাগলের দাম। তো দর্শক আজকে ছাগলের বাজার কেমন যাচ্ছে আমরা সেই তথ্যগুলো দিব ভিডিওটির মধ্যে, আপনারা আমাদের সাথে থাকবেন, অবশ্যই ভিডিওটি ভালো লাগবে। আজকে কিন্তু আমরা দেখতেছি একটু আমদানি কম আছে রেলবাজার হাটে। তো আজকে কি দামে বেচা বিক্রি চলতেছে আপনারা আমাদের সাথে থাকেন, আমরা প্রথম থেকে শুরু করব। আমরা এদিকে দেখতেছি দুইটা খাসি, খাসি দুইটা দিয়ে। জাহাঙ্গীর ভাই এই খাসি দুটার দাম কত রাখছেন? জাহাঙ্গীর ভাই দাম কত রাখছেন এই দুটা?
দাম রাখছি ভাই একত্রিশ হাজার।
একত্রিশ হাজার।
হ্যাঁ ভাই সস্তা ভাই, পঁচিশ বলতেছে, পঁচিশ ছাব্বিশ
কাস্টমার কত বলে ভাই? পঁচিশ ছাব্বিশ বলে। কত হলে দিবেন?
আঠাইশ হলে বেচবো ভাই, আঠাইশ।
আঠাইশ হাজার। আঠাইশ হাজার দামটা আমার কাছে একটু বেশি মনে হচ্ছে ভাই, ওজন বেশি আছে,
না ভাই ওজন আছে যে বেশি, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ কেজি ওজন আছে ভাই, মোটা খুব
মোটা খুব। আচ্ছা জাহাঙ্গীর ভাই এই দুটো সাতাইশ হলে দিবেন?
ভাই। না ছাব্বিশ হলে দেবো।
ছাব্বিশ হলে দিবেন? দর্শক শুনলেন, ছাব্বিশ হাজার টাকা হলে কিন্তু এই জোড়াটা দিবে উনি। আর জাহাঙ্গীর ভাই এইগুলো,
হ্যাঁ এগুলো আছে ভাই, বলেন দেখেন
এই তিনটা কি ভাই?
খাসি তিনটাই ভাই।
তিনটা খাসি, এই দুটো কত যাচ্ছেন?
ওই দিন হচ্ছে উনিশ হাজার, ষোলো বন্ধ বলছে কাস্টমার,
উনিশ হাজার। ষোলো পর্যন্ত বলছে, কত হলে দিবেন?
সাড়ে সতেরো আঠারো হলে দিব।
সাড়ে সতেরো আঠারো।
হ্যাঁ
দর্শক শুনলেন, সাড়ে সতেরো আঠারো হলে কিন্তু এই খাসির জোড়াটা দিবে। আর এইটা ভাই আট হাজার চাচ্ছেন, এটা কাস্টমার নাই, দাম বলে নাই।
এটা আট হাজার টাকা চাচ্ছি, এটা দাম বলো নি কাস্টমার, কাস্টমার নেই এটা, এটা কাস্টমার দাম বলে নেই।
তারপরে আইডিয়া কত হলে ছাড়বেন?
হ্যাঁ ছয় হাজার হলে দিব।
ছয় হাজার হলে দিবেন। দর্শক শুনলেন, ছয় হাজার টাকা হলে কিন্তু দিবে।
ওইদিকে আসগার ভাই আছে, ওই খাসি আছে একটা দেখেন।
তা আমরা দেখাচ্ছি আসলে আপনাদেরকে। তা আমরা এদিকে যাই, এদিকে দেখতেছি দুইটা বকরি। তো এই দুটোর দাম কত যাচ্ছে ভাই? এই হালুয়ান দুটো কত দাম চাচ্ছ? দশ হাজার। কত বলে ভাই কাস্টমার? কত বলছে? আট হাজার বলছে। কত হলে ছাড়বেন? দর্শক শুনলেন, দুইটা আট হাজার টাকা বলছে, নয় হাজার টাকা হলে কিন্তু এই জোড়াটা ওনারা বেচে দিবে। আসলে আমরা দেখাচ্ছি আপনাদেরকে, এই যে জোড়াটা দেখতে হয়, নয় হাজার টাকা হলে কিন্তু বেচবে। দুইটা আট হাজার বলছে, দুটাই হালুয়ান। তো আজগর ভাইয়ের কাছে দেখতেছি একটা খাসি, তো একটু কথা বলি। আজগর ভাই একটা খাসি আজকে কটা আনছিলেন ভাই? বেচছেন? নয়টা বেচছেন। তো আজগর ভাই এটার দাম কত রাখছেন? এগারো। কত বলে ভাই? দশ বলে। কত হলে ছাড়বেন? সাড়ে দশ হলে ছাড়বেন। দর্শক শুনলেন, সাড়ে দশ হাজার টাকা হলে কিন্তু এই জোড়াটা ছাড়বে। এদিকে দেখতেছি দুটো ভেড়া, তো এই দুটোর দাম কত যাচ্ছে আমরা একটু শুনি। এই দুটো কি ভাই পাঠা?
কত দাম চাচ্ছেন? সাড়ে পনেরো বলে। কত ভাই কাস্টমার? সাড়ে দশ এগারো বলে। দর্শক শুনলেন, সাড়ে দশ এগারো বলে, দুটোই পাঠা। আর এদিকে দেখতেছি হালুয়ান তিনটা, তো এগুলো কেমন দাম চাচ্ছে আমরা একটু কথা বলি। এই হালুয়ান তিনটা কেমন দাম ভাই?
তেত্রিশ হাজার ভাই।
তিনটা তেত্রিশ। কত বলে কাস্টমার
যায় যেমন করে চব্বিশ।
ভাই? এই তিনটা বেচা বিক্রি কত?
মানুষ পেয়েছে ভাই চব্বিশ পঁচিশ।
চব্বিশ পঁচিশ বলতেছে। দর্শক শুনলেন, চব্বিশ পঁচিশ দাম বলতেছে। আমরা এদিকে দেখতেছি আরো দুইটা খাসি, তো আমরা একটু কথা বলি। এই খাসির জোড়াটা কত যাচ্ছেন? উনিশ হাজার চাচ্ছেন। কত বলে কাস্টমার? সতেরো হাজার বলে। বেচা বিক্রি আঠারো হলে করবেন। দর্শক শুনলেন, আঠারো হাজার টাকা হলে এই জোড়াটা বেচা বিক্রি করবে। তো আমরা এদিকে দেখতেছি যমুনাপাড়ি, তো যমুনাপাড়ি মা ও বাচ্চা, এই সেটটার দাম কত যাচ্ছে আমরা একটু শুনবো আর কথা বলবো। ভাই এই সেটটার দাম কত যাচ্ছেন?
দামটা হচ্ছে সাড়ে পঁচিশ।
সাড়ে পঁচিশ চাওয়া দাম। কত বলে ভাই?
দাম বলে সাড়ে সতেরো আঠারো।
সাড়ে সতেরো আঠারো বলে। দর্শক শুনলেন, এই দুইটা বাচ্চা, বাচ্চা দুইটা কি?
দুটো হালুয়ান ভাইয়া।
দর্শক শুনলেন, দুইটা বাচ্চা হালুয়ান বাচ্চা, সাথে মা। সতেরো আঠারো দাম বলছে। বেচা বিক্রি কি হলে করবেন?
বিশ হলে দিয়ে দেবো ভাই।
বিশ হলে দিয়ে দিবেন। দর্শক শুনলেন, বিশ হাজার টাকা হলে কিন্তু এই সেটটা দিবে ওনারা। আসলে বাজার কি আপনারাই কিন্তু বলবেন, আসলে বাজার কি কম না বেশি, আপনারা আমাদের ভিডিওতে কমেন্টসে বলবেন যে আসলে বাজারে কি অবস্থা যাচ্ছে। যে ভাই এটা লাস্ট কত হলে ছাড়বেন ভাই?
লাস্ট বিশ হলে ছাড়বো।
লাস্ট বিশ হলে ছাড়বেন। দর্শক শুনলেন, লাস্ট বিশ হাজার টাকা হলে কিন্তু এটা ছাড়বে। তো আমরা আরেকটু দেখাই আপনাদেরকে, এইগুলোর দাম কত ভাই? তো আমরা এদিকে দেখতেছি চাচা, এগুলো কি সব খাসি?
আশি একটা বকরি আছে ভাই,
এক বকরি কয়টা?
একটা
এই কালোটা, এটা দাম কত?
দাম আট হাজার চার্জ,
আট হাজার চাচ্ছেন। কত বলে চাচা?
ছ হাজার কয়।
ছয় হাজার বলে। বেচবেন কত হলে? সাত হাজার হলে দিবেন। দর্শক শুনলেন, সাত হাজার টাকা হলে কিন্তু এই বকরিটা দিবে। আচ্ছা আচ্ছা, এই যে সাদা কালো আর মাটিয়া খাসিটার জোড়াটা কত যাচ্ছেন?
জোড়াটা পঁচিশ,
হ্যাঁ, জোড়া পঁচিশ চাচ্ছেন। কত বলে কাস্টমার?
আঠারো, আঠারো বিশ,
আঠারো বিশ বলে। দর্শক শুনলেন, আঠারো বিশ দাম বলতেছে, বেচা বিক্রি
চব্বিশ, তেইশ চব্বিশ হলে দেবো।
তেইশ চব্বিশ হলে দিবেন। দর্শক শুনলেন, বেচা বিক্রি তেইশ চব্বিশ হলে দিবে। আচ্ছা আচ্ছা, এই খাসিটা দর্শক, এটা কিন্তু খাস দেশি ব্ল্যাক বেঙ্গল, এগারো হাজার।
এগারো হাজার,
কত বলছে কাস্টমার?
নয় হাজার,
নয় বলছে। কত হলে ছাড়বেন? সাড়ে দশ হলে দিবেন। দর্শক শুনলেন, সাড়ে দশ হলে দিবে। আমরা একটু যাই, আমরা এদিকে একটা পাঠা দেখতেছি, তো আমরা কথা বলি, এই পাঠাটার দাম কত যাচ্ছে ভাই? এই পাঠাটার দাম কত যাচ্ছে?
বারো হাজার।
বারো হাজার দাম চাচ্ছে। তো কাস্টমার কত বলছে? আট নয় বলছে। দর্শক এই আট থেকে নয় হাজার টাকা দাম বলতেছে, এটা কিন্তু কাস্টমার। বেচা বিক্রি কি হলে করবেন?
সাড়ে দশ হলে ছাড়বেন। দর্শক শুনলেন, সাড়ে দশ হাজার টাকা হলে কিন্তু পাটাটা ছাড়বে। আর এই বাচ্চা দুটো কি? একটা খাসি এক হালুয়ান। কত যাচ্ছেন এটা? এগারো। কত বলে কাস্টমার?
সাত সাড়ে সাত
সাত সাড়ে সাত বলে। তো শুনলেন, সাত সাড়ে সাত হাজার টাকা দাম বলে। বেচা বিক্রি আট হলে দিবে।
আটে দিব।
দর্শক শুনুন, বেচা বিক্রি আট হলে দিবে। তো আমরা একটু এই যে চাচাকে দেখতেছি, চাচাকে এইভাবে আসে মাঝে মধ্যে এখান থেকে খাসি কিনে নিয়ে যায় আবার বের। আসলে আমি চাচার কাছ থেকে শুনবো যে এটা কিনলো নাকি। চাচা এটা কিনলেন? হ্যাঁ, কত হইলো চাচা? পাঁচ হাজার আড়াইশো টাকা। দর্শক শুনলেন, এটা কিন্তু খাসি, এটা কিন্তু পাঁচ হাজার আড়াইশো টাকা দিয়ে চাচা কিনলো। তো চাচা এটা তো আবার নিয়ে যায় আপনি বেচবেন, তো এখানে কিনে নিয়ে কি বেচে লাভ হয়?
ভাই আল্লাহ দেয়
আলাদা। দর্শক শুনলেন, এখান থেকে কিনে নিয়ে যায় বেচে কিন্তু লাভ করে খায়, আল্লাহ দেয় আমাকে। কিন্তু কারো কাছে দশ টাকা চায় খায় না, এইভাবে আসে দুটো একটা করে ছাগল কিনে নিয়ে যায় বেচে বেচে খায়। আসলে অনেক কিন্তু অসুস্থ, তারপরে এভাবে নিয়ে যায় খায়। তো আপনারা দোয়া করেন চাচার জন্য, চাচা যেন এইভাবে খাইতে পারে। এরকম কিন্তু লোকজন হাত পাতে খায়। আমরা দেখছি চাচা ব্যবসা করে খাচ্ছে। হাসান ভাই, এই যে দেখছি আজকে সব ছোট ছোট একবারে ছোট ছোট গুলা নিয়ে আসছেন, কারণ কি ভাই? বড় মাল সব বিক্রি হয়ে গেছে। দর্শক শুনলেন, বড় মাল সব বিক্রি হয়ে গেছে। আসলে বাজার কিন্তু সস্তা, এই কারণে কিন্তু মাল বিক্রি হয়ে যাচ্ছে। ভাই এগুলো দাম কেমন চাচ্ছেন ভাই?
দাম গরম পঁয়ত্রিশশো করি।
গরান পঁয়ত্রিশশো করে। এই ছোটটাও
না না এটা বাদ, এই চারটে
এই চারটা গরান পঁয়ত্রিশশো করে। তা হাসান ভাই এগুলা বলছে কত করে?
বাইশশো তেইশশো দুই হাজার
বাইশশো তেইশশো করে বলতেছে। বাইশশো তেইশশো দুই হাজার বলতেছে। বেচা বিক্রি
বেচা বিক্রি সাতাশ আঠাশশো টাকা করে।
সাতাশ আঠাশশো টাকা। দর্শক শুনলেন, সাতাশ আঠাশশো টাকা হলে বেচা বিক্রি করে দিবে।
বাচ্চা পয়েন্টটা ভালো।
তো আমরা এদিকে দেখতেছি চাচা, এই দুটো কি হালুয়ান? কত দাম চাচ্ছেন?
দাম পনেরো হাজার,
পনেরো হাজার। কত বলছে কাস্টমার?
দশ হাজার, এগারো হাজার,
দশ এগারো। বেচা বিক্রি
তেরো হাজার।
তেরো হলে দিবেন। দর্শক শুনলেন, তেরো হাজার টাকা হলে কিন্তু জোড়াটা দিবে। কাস্টমার দশ এগারো হাজার বলতেছে। তো আমরা এদিকে দেখতেছি আরো কিছু, তো আমরা একটু কথা বলি এগুলা কেমন দাম চাচ্ছে।
মেম্বার নিয়ে মেম্বার।
ভাই এটা কি মা বাচ্চা নাকি?
না না, গাম বাচ্চা পুরো নিয়ে আসো।
এটা বাচ্চা বুড়ানি। কত দাম চাচ্ছ? নয় হাজার। কত বয় ভাই? সাড়ে সাত হাজার টাকা দাম বলতেছে। দর্শক শুনলেন, নয় হাজার দাম চাচ্ছে। এটা মা আর এটা বাচ্চা। বাচ্চাটা কি ভাই? হালুয়ান বাচ্চা। তো কত বলছে কাস্টমার? সাড়ে সাত। কত হলে ছাড়বেন?
সাড়ে আট নয়,
সাড়ে আট নয়। দর্শক শুনলেন, সাড়ে সাত বলছে। সাড়ে আট হাজার টাকা হলে কিন্তু এই বাচ্চা বুড়ানিটা দিয়ে দিবে। আর ভাই এই কালোটা
সাড়ে পাঁচ,
সাড়ে পাঁচ, এটা হালুয়ান না হাসি? হালুয়ান। এটা কত হলে বেচবেন?
বেশি বেশি সাড়ে চার হাজার,
সাড়ে চার হাজার। কত বলছে কাস্টমার?
চার হাজার।
চার হাজার বলতেছে। দর্শক শুনলেন, চার হাজার বলতেছে। তো আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম। আজ এ পর্যন্তই।